মারে ভাই, স্পিড দেখছো? দেখো দেখো ভাই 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 যে মারছে ভাই, খুঁজছি খুঁজই পারলাম না কেমনে মারছে।
Tell me pretty lies, look me in the face. Tell me that you love me,
hello আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
অপু ভাই জিজ্ঞাসা করি তো ও কি খাইছে, কি খাই উড়াইছে।
অ্যান্ড আমার ম্যাচে আজকে যেটা হচ্ছে, একটা হ্যাকার আছে। তো হ্যাকারটা যাচ্ছে, সেই হ্যাকারটা হেডশট মারে না, জাস্ট স্পিড হ্যাক ইউজ করে। অ্যান্ড এটা আমরা জানি কারণ এই হ্যাকারটা, এই সেম হ্যাকারটা আরও একবার ছিল, বাট আমার সাথে আসে না, আমার টিমমেটের সাথে আসছিল। আমার টিমমেট ওই প্লেয়ারটা ড্রেস আপ দেখে প্রথমে বলে দিচ্ছিল যে হ্যাকার আছে, হ্যাকারটার নাম সহ বলে দিচ্ছিল যে হ্যাকারটার নাম এটা, অ্যান্ড হ্যাকারটা স্পিড হ্যাক ইউজ করে। দেন দেখলাম যে হ্যাকারটা ফিস্ট দিয়ে কিল করতেছে, বাট বডি শট, হেডশট মারে না। তো যতটুকু বুঝতে পারলাম হ্যাকারটা হেডশট মারে না, বডি শট মারে। অ্যান্ড তেরো হাজার স্কোরওয়ালা লবি পড়ছিল, আমার টিমমেটের দুই তিনটা ম্যাচ লাগতো তেরো হাজার হতে। অ্যান্ড হ্যাকারটা খেলতেছিল একটা গ্র্যান্ড মাস্টার স্কোয়াডের সাথে, মানে গ্র্যান্ড মাস্টার স্কোয়াডকে প্লাস করে দিয়েছিল। অ্যান্ড গ্র্যান্ড মাস্টার স্কোয়ারে প্লেয়ারটা স্কোর ছিল তেরো হাজার পাঁচশো সামথিং। তো এই যে এখানে দেখলাম যে ফিস দিয়ে কিল করলো, সেটা হচ্ছে হ্যাকারটা। তো হ্যাকারটা থেকে বাঁচার জন্য যে জিনিসগুলো ট্রাই করা উচিত ছিল সেটা আমি অবশ্যই ট্রাই করি নাই। লাইক আমাদের কখনো একসাথে হওয়া উচিত ছিল না। প্রথমত হ্যাকার থেকে হ্যাকার আসলে ম্যাচে সবাই আলাদা আলাদা যেতে হয়, সেখানে আমরা একসাথে ছিলাম। তো এটা ছিল আমার সবচেয়ে বড় ভুল, আমি টিমকে লিড দেই নাই। অ্যান্ড আমি ছিলাম আসলে সত্যি বলতে কিলের চক্করে, ঠিক আছে, কিলের চক্করে আমি ছিলাম, কারণ আমার জিরো কিল ছিল। অ্যান্ড এখন বিশ করে প্লাস দেয়, অ্যান্ড বিশ করে প্লাস পেতে হলে অবশ্যই অ্যাটলিস্ট মিনিমাম তিনটা কিল অ্যান্ড পনেরোশো থেকে ষোলোশো ড্যামেজ থাকা লাগে, যেখানে আমি এখনও জিরো ড্যামেজ নিয়ে ঘুরতেছি। অ্যান্ড এনিমি আছে ষোলোটা, তার মাঝখানে হ্যাকারের একটা স্কোয়াড। তো এখানে আমার মার্সেলিটিকে সাইডে আসলাম, মিলিয়ে মনে করছিলাম এখানে একটা স্কোয়াড ফাইট নিতেছিল, তো চিন্তা করতেছিলাম যে এখান থেকে এক দুটো কিল নিয়ে নিবো অ্যান্ড প্লাসটা আরামসে হয়ে যাবে। বাট এটা আসলে এক্সপেকটেশনের বাইরে ছিল যে হ্যাকারটা আসলে এখানে ছিল। তো সামনে যে হ্যাকারটা ছিল ওই হ্যাকারটা ভাই স্পিড কী পরিমাণে হ্যাক ইউজ করতেছিল। তো হ্যাকারটাকে ভালোই ড্যামেজ দিয়েছিলাম, বাট ওর টিমমেটের কোনো কারণে হ্যাকারটাকে মারতে পারি নাই। যাই হোক, হ্যাকারটা কিছুটা ড্যামেজ খায় পালাই গেল যে মেডি মেরে দেন আবার আবার আসবে। অ্যান্ড আমি উপরে উঠার চেষ্টা করলাম যে টিমমেটকে মারি, বাট আমাকে পিছন থেকে মারতেছিল, পিছন থেকে না সাইড থেকে, আমি বুঝতে পারি না কোথা থেকে মারছে, আমি এখনো বুঝতে পারতেছি না, হয়তো টাওয়ার থেকে মারছে মেবি, পিছনে টাওয়ারে মেবি এনিমি ছিল অ্যান্ড ওখান থেকে মার খেয়ে যায়। তো এখানে আর কিছু করার নাই, টিমমেট একটা অলরেডি হ্যাকার গেছে, মার খেয়ে গেছে, বাকি দুটো টিমমেট পালানোর চেষ্টা করতেছে অ্যান্ড আমি এখানে নক হয়ে গেছি। তো এখানে কিছু বলার নাই, লাইক একটা গ্র্যান্ড মাস্টার স্কোয়াড কেমন বা হ্যাকার নিয়ে খেলে, ওদের সমাজ বলতে কিছু নাই।
প্রথমত ভাই এরা স্কোর এত বেশি পরিমাণ বাড়ায় ফেলছে, তো এরা মানে যে স্কোর ছিল, মানে যে প্লেয়ারটা হ্যাকার নিয়ে খেলতেছিল, যে যে স্কোর ছিল ও যদি না খেলতো না তাও ব্যানার পাওয়া যেত। তারপরেও ভাই ও খেলে খেলে ভাই মানে হ্যাকার সাথে খেলে খেলে রিজনে ঢোকা লাগে তাদের, তার কথা হলো হ্যাকার সাথে খেলা লাগে কেন। যাই হোক আমার টিমমেটে ওটাও হ্যাকার দেখেছে মার খেয়ে যায়। অ্যান্ড আমার এই টিমমেটটা ভালো বুদ্ধি দিয়ে এখানে আসছিল, বাট এখানে হয় কি শালা হ্যাকারের দলের এখানে একটা স্ক্যানার লাগাতো, স্ক্যানারের হ্যাকারটা দেখে ফেলে, বাট মারতে আসে না কিসের জন্য জানি না, কারণ হ্যাকারটা স্পিড হ্যাকার আবার উপরের জায়গায় যে আছে উপরের জায়গায় উঠে মারতে পারে না। তো অ্যান্ড জোনটা ছিল অনেক ফোর্থ জোন I think. তো হ্যাকার টিমমেটগুলো মারতে আসে না, অ্যান্ড আমার টিমমেটটা ভাই উপরে উঠতে গিয়ে সব ভাই লাইফ খেয়ে ফেলে, ওর উপরে উঠতে সমস্যা হচ্ছিলো। দেন ওর কাছে টোকেন ছিল মেবি, একজনকে হিল দেওয়ার বললাম একজনকে হিল দাও কারণ তুমি বাঁচতে পারবে না। অ্যান্ড ও হিল দিতে গিয়ে ভাই লড়ে আর কি, কারণ ইনহেলার ইউজ করার টাইমে স্টোরের সামনে গেলে স্টোরের বাটনটা আসে না, তো ও মারতে পারে না। অ্যান্ড আমরা এলিমিনেট হওয়ার পরে দেখি ভাই গ্র্যান্ড মাস্টার স্কোয়াড এখানে এসে উঠছে। তো মনে করলাম ভাই নর্মাল একটা গ্র্যান্ড মাস্টার স্কোয়াড। তারপরে যখন টিমমেটের দিকে তাকালাম ওর দেখলাম হ্যাকার। ভাই আমি কি বলবো, নাম ফাইভ জি জীবন, টিভি নয়ন, টিভি ট্যাগ লাগাইছে, বাট ও ট্যাবে নাই, অ্যান্ড ট্যাবে হয়তো ছিল। অ্যান্ড হ্যাকারটার নাম হচ্ছে ভাই ক্রিমিনাল। সেটা যেমন যেমন কাজ তেমন নাম। কি করবো, এখানে এনিমি ছিল সাতটা, এরা ছিল তিনটা, তো মাইনাস তো হান্ড্রেড পার্সেন্ট লাগছে। দেখো ফিস্ট দেয় কীভাবে দৌড়া দৌড়ায় মারে ভাই, স্পিড দেখছো, দেখো দেখো ভাই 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 তো মারছে ভাই, খুঁজছি খুঁজে পাবো না কেমন মারছে। আইডি কালেকশন দেখছো ভাই, ওর আইডিতে কি সুন্দর সুন্দর কালেকশন আছে, এন্ড এইরকম একটা কালেকশন ওর আইডিতে ওর হ্যাক কেমন ইউজ করে, ওদের কি মাথায় জ্ঞান বুদ্ধি নাই? অ্যান্ড এরকম একটা ভালো কালেকশন ওর আইডিতে যে হ্যাক ইউজ করতেছে, আমি ওদের আইডি ব্যান হয় না কিসের জন্য? মানে পুরা ভাই তেইশের একটা মাইনাস খেলাম কোনো কারণ ছাড়া, ড্যামেজ পেলাম না হ্যাকারের কারণে, কিচ্ছু করতে পারলাম না। কি যে বলবো রে ভাই। এদের আইডি আইডিগুলো দেখায়, ওয়েট, এদের অফলাইন শো করে দেন, রিফ্রেশ দিয়ে নেই, এখন অফলাইন শো করে কিসের জন্য? এবার অনলাইন এদের টিম ফুল, টিম ফুল, টিমে নিবে না, টিম ফুল, স্কোয়াড নিয়ে স্টার্ট দিতেছে ম্যাচ। তো এর স্কোর হচ্ছে তেরো হাজার পাঁচশো দশ, এই রিজনে আছে ফাইভ জি জীবন এম। দেন আরেকটা প্লেয়ার যেটা টিভি নয়ন লেখা, ওর গ্র্যান্ডমাস্টার ব্যানার আছে গত সিজনে আটষট্টি লেভেল, মাত্র নয় হাজার সাতশো উনসত্তর স্কোর, ফকিন এগুলা। অ্যান্ড হ্যাকারটা, হ্যাকারটাকে যদি দেখাই, আরে দেখো ভাই হ্যাকারটার আইডির মধ্যে কি সুন্দর ভাই, ওর আইডিতে কালেকশন কিন্তু ভালো আছে, ওর আইডিতে কাটার স্কিন মানে ইনকিউবেটর, ভালো ভালো ড্রেস, গান স্কিন এগুলো আছে। অ্যান্ড ও হেডশট ইউজ করে না, জাস্ট স্পিড হ্যাক ইউজ করে, স্পিড হ্যাক অ্যান্ড পাথরের ভিতর লুকায় থাকে। বাট হ্যাক তো ভাই হ্যাকই।